বাংলাদেশে চিন্ময় গোস্বামীর মুক্তির দাবিতে জলপাইগুড়ির রাজপথে হিন্দু জাগরণ মঞ্চের প্রতিবাদ মিছিল। সম্প্রতি বাংলাদেশের তদারকি সরকার গ্রেপ্তার করে কারাগারে বন্দী করেছে আন্তর্জাতিক কৃষ্ণ ভক্ত এবং সংগঠন ইস্কন সন্ন্যাসী চিন্ময় দাস প্রভুকে। এরপর থেকেই উত্তাল হয়ে উঠেছে ভারতের বিভিন্ন রাজ্যসহ পশ্চিমবঙ্গের একাধিক জেলা। চলছে সন্ন্যাসীর মুক্তির দাবিতে বিক্ষোভ, মিছিল, সমাবেশ। সোমবার তার একই রূপ দেখা গেল হিন্দু জাগরণ মঞ্চের জলপাইগুড়ি জেলা শাখার পক্ষ থেকে শহরের বাবুঘাট থেকে এবং প্রতিবাদ মিছিল রাজপথ বের হয়ে চলে কড়া পুলিশের পাহারায় এবং মিছিলে স্লোগান দেওয়া হয় অবিলম্বে বাংলাদেশের সরকার গ্রেপ্তার হিন্দু সন্ন্যাসী চিন্ময় দাসের মুক্তি। মিছিল করে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে এই বিষয়ে জেলাশাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন বলে জানান। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
বাংলাদেশে হিন্দু হত্যাকারী জিহাদিরা দূর হটো, বাংলাদেশে হিন্দু হত্যাকারী জিহাদিদের বিরুদ্ধে সমগ্র হিন্দু সমাজ হিন্দুদের উপর হিন্দু হিন্দু ভাই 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 মৌলবাদী
1, 2, 3, থাকুক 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 থাকুক, হ্যাঁ নামা নামা।
ভারতের অল্প সংখ্যকদের উপরে বহু সংখ্যক অত্যাচার করলে সিমিলার অ্যাকশন হবে।
দেশের জেহাদি শাসক, তোমরা অবিলম্বে হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ করো, অত্যাচার তোমরা বন্ধ করো, অত্যাচার বন্ধ করো, বন্ধ করো। জেহাদি তুমি অবিলম্বে হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ
ডিএম অফিসে।
বাংলাদেশে বিগত বেশ কয়েক মাস ধরে হিন্দুদের ওপরে অমানবিক অত্যাচার চলছে, তাদের দোকানঘর লুটপাট করা হচ্ছে, প্রাণে মেরে ফেলা হচ্ছে, বাড়িতে অগ্নিসংযোগ করা হচ্ছে, মহিলাদের ধর্ষণ, খুন সবকিছু চলছে, লুটতরাজ চলছে। সেখানে প্র্যাকটিক্যালি কোনো সরকার চলছে না এবং যা ইচ্ছে তাই চলছে। সেই বিষয়ে এবং চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে বাংলাদেশের কারাগারে, তার মুক্তির বিষয়ে এবং বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ছবি আমাদের কাছে এসছে, আমাদের দেশের জাতীয় পতাকাকে অবমাননা করা হচ্ছে, এই সমস্ত বিষয়ে আজ আমরা ভারতের মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের কাছে একটি ডেপুটেশন পাঠাবো। সেটা আমাদের মাননীয় ডিএম মহোদয়ের মাধ্যমে আমরা পাঠাবো। তার জন্য আজকে সমস্ত সনাতনী যোদ্ধারা একত্রিত হয়েছি।
কি চাইছেন?
বলছি আজকে, হ্যাঁ।
কি চাইছেন?
আমরা চাইছি ভারত সরকার অবিলম্বে এই বিষয়ের উপর হস্তক্ষেপ করুক এবং এই প্রতিটি বিষয়ে সেখানে যাতে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করা হয়, অবিলম্বে যাতে বন্ধ করা হয়, কারণ ওটা তাদেরও মাতৃভূমি, এটা মাথায় রাখতে হবে। ওটা শুধু জেহাদিদের মাতৃভূমি নয়, ওটা বাংলা, ওটা আমাদের হিন্দু ভাইদের, বোনেদের, মায়েদের মাতৃভূমি। সেই মাতৃভূমিতে তাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। আমাদের জাতীয় পতাকার প্রতি তারা যে অবমাননা করেছেন তার জন্য তাদের কঠিন সাজা পাওয়া উচিত। এবং আমাদের বর্তমানে যা পরিস্থিতি বাংলাদেশে চলছে সেটা অবিলম্বে বন্ধ করা উচিত। যে অরাজকতা চলছে, ভারত সরকার যাতে সেখানে ইন্টারফিয়ারেন্স করে, এটাই আমাদের দাবি।
কোনো কড়া পদক্ষেপ তাই দাবি করছেন, কারণ একটা সার্জিক্যাল স্ট্রাইকের কথাও উঠছে বিভিন্ন মহল থেকে।
আমরা কড়া পদক্ষেপের দাবি জানাচ্ছি যাতে সনাতনীদের উপর কোনো রকম আঘাত সে দেশে না হয়। আমাদের দেশেও কিন্তু যারা সংখ্যালঘু তাদের প্রতিও কিন্তু আমরা কোনোদিন কোনো রকম আঘাত হানি না, এটা মাথায় রাখতে হবে।
ভারতীয় বিভিন্ন পণ্য সেখানে বর্জন করা হচ্ছে, পুড়িয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে, এই ধরনের অভিযোগও উঠে আসছে সেখান থেকে।
ভারতের পণ্য যে তারা বর্জন করছেন, ভারত থেকে যদি আলু পেঁয়াজ রপ্তানি টোটালি বন্ধ করে দেওয়া হয়, তাহলে কি বাংলাদেশের সাধারণ মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের লোক কি খেয়ে থাকতে পারবেন, খেয়ে পরে থাকতে পারবেন? এটা তাদের চিন্তার বিষয় আছে। কাজেই তাদেরও উচিত, ওখানেও তো কিছু ভালো মানুষ আছেন, তাদেরও উচিত এটার প্রতিকার করা। কারণ ওখানে প্র্যাকটিক্যালি একটা জেহাদি সংগঠনের হাতে চলে গেছে একটা গোটা দেশ।
আচ্ছা, কোন কোন সংগঠন আপনারা এসেছেন?
আজ হিন্দু জাগরণ মঞ্চের নেতৃত্বে আমাদের বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু সমাজ, এছাড়া আরো অনেক সংগঠন আছে আমাদের, ABRSM আছে, তারপরে সীমান্ত সুরক্ষা আছে, সবাই আছে সমস্ত।
হিন্দু সমাজ, যদি একটু নাম এবং পরিচয়।
আমার নাম পাঞ্চালী দেবশিকদার নাগ, আমি হিন্দু জাগরণ মঞ্চ উত্তরবঙ্গ প্রান্তের দায়িত্বে আছি।